এগোবে না এ এগোবে না বলছি আমি জানি আমি জানি তোরা কারা তিরিশ বছর আগে এই হ্যাঁ ঠিকই ধরেছিস সেই চোর যাদেরকে তুই মেরে ফেলেছিলি এবার এবার আমাদের বদলার পালা মামা মামা আর দেরি করো না গুলি চালাও শেষ করে দাও ওদেরকে শিগগির গুলি চালাও গুলী চালাস না তুই তুই জানিস না তুই জানিস না গুলি চালালে কি ঘটবে মামা মামা ওরা ভয় দেখাচ্ছে শেষ করে দাও গুলি চালাও গুলি চালাও সষ্টি মামা বন্ধুকে 트리গার টিপলে ভজন্ত শব্দে দুটি রিমার গুলি ছুটে গেল ভূতেদের দিকে রে গ্যাছে আজকে আজকে তোদের সব খেলা শেষ মামা মামা তুমি সফল হয়েছে ও ওদের শেষ করে দিয়েছো ষষ্ঠী মামা ও বলாய் ছুটে গেল ভূতেদের দিকে কিন্তু তারা গিয়ে যা দেখলো তাতে স্তম্ভিত হয়ে গেল দুজনেই এ কি এ কি হলো মাটিতে পড়ে রয়েছে দুটি মানুষের মৃতদেহ তাদের মুখ দেখে চেনা যাচ্ছে এটা হচ্ছে এবং তার মামি না সম্ভব নয় এটা কিভাবে সম্ভব এ কিভাবে হলো বলাই ষষ্ঠী মণ্ডল মামি আমি মাঠে যাই মামার সাথে দেখা করে আসি আমিও তোর সাথে যাব গরুগুলো বাধা আছে একসাথেই নিয়ে আসব বলাই আর মামি যখন মাঠের দিকে যাচ্ছিল গাছের আড়ালে দুটি ছায়া মূর্তি প্রকট হল পাখি তো নিজের থেকেই খাঁচায় আসছে এবার আমরা দেখবো ষষ্ঠী মন্ডলের শেষ পরিণতি তার আমরা ব্যবহার করব। বলাই তোর মামাকে তো কত দেখছি না চল গরুগুলো আমরাই নিয়ে চলি বেটার ছেলে ভূত আমার গরু চুরি করবি আজ তোদের সাহেস্তা করব। মামা আমি বলাই চুপ এখানে আয় ঝুবের পেছনে এই করলি তোরা আমার আমার পরিবারকে তোরা শেষ করে দিলি বলাই! এই দিনের জন্য তুই নিজের হাতেই